আসসালামু আলাইকুম। পটুয়াখালীর নামাজি, ধার্মিক এবং ডিভোর্সি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী কুলসুম আক্তার, তার I D number one two seven nine three seven. তার বয়স তিরিশ বছর, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ ও পজিটিভ। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন, তিনি নামাজি এবং ধার্মিক, বোরখা পরতে পছন্দ করেন। আমাদের পাত্রী পটুয়াখালীর স্থানীয় বাসিন্দা, তার পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে, তারা বিবাহিত। আমাদের পাত্রী ডিভোর্স। বর্তমানে পাত্রী তার ভাইদের সাথেই পটুয়াখালীতে অবস্থান করছেন। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের একজন মানুষ হতে হবে, নামাজি এবং ধার্মিক পাত্র হলে ভালো হয়। পাত্র বরিশালের হলে ভালো হয়। পাত্রের বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে আটচল্লিশের মধ্যে, উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে তার উপরে। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের সন্তান থাকলে একটি সন্তান গ্রহণযোগ্যতা পাবে। পাত্র গ্রাজুয়েশন সম্পন্ন হলে ভালো হয়। যে কোনো ভালো এবং সৎ পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল সাতটা থেকে রাত সাড়ে নটা পর্যন্ত। অথবা আপনারা সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই পাত্রী পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।